নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটাও এখন থেকেই শুরু করি। আজকেও একটু বেলা হয়ে গেল, 11টা বাজে। আমি চিনিকে স্নানে দিয়েছি, ওকে আজকে একটু জলের মধ্যে হলুদ দিয়েছি, সেটাই ও দেখছে বারবার। দেখুন এটা কি হলো, জলের মধ্যে হলুদ কেন, কেমন কেমন একটা লাগছে, খাবো না মাখবো। তো এত দেরি করছিল ও চারিদিকটা ঘুরে ঘুরে, দেখুন হলুদগুলো তলায় বেচারি পড়ে গেছে, ওপরে শুধু জলটা আছে। চাইছিলাম গায়ে নাকি একটু আঁশটে গন্ধ হয়, পাখিটা অনেকদিন থাকলে গায়ে পোকা হয়, সেগুলো নাকি হলুদ জলে স্নান করলে ভালো হয়ে যায়। তো সেই কারণেই আজকে একটু জলে হলুদ দিয়েছি, কিন্তু ও যতক্ষণে হলুদ মাখবে ততক্ষণে হলুদ মনে হয় আর জেগে উঠবে না। তো যাই চলুন ও দেখি একা একা জলটা তো দেখতেই ব্যস্ত, এদিক সেদিক ঘুরছে, তারই মধ্যে আবার ডুব দিয়ে দেবে, যেমন শীতকালে আমরা করি, জলের মধ্যে নেবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি, ডুব দেবো না দেবো না। আর ওরও তাই হয়েছে, প্রতিদিনই জলটাকে ভালো করে দেখে, পর্যবেক্ষণ করে, তারপরে একটু এরকম করে স্নান করে উঠে পড়ে। যাই চলুন ও স্নান হয়ে গেছে, ওকে একটু রোদে দিই, তারপরে আমি এদিকে গোছাবো সংসারটা। আসলে মাসকাবারি বাজার হয়েছে, তাই ভাবছি এখনই গোছাই, একটা আপেল খেতে খেতে এগুলো জায়গার জিনিস জায়গায় সব রাখি, নালেই না সময়ে বড্ড অসুবিধা হয়ে যায়। তবে কিছু কিছু জিনিস এক্সট্রা হয়ে গেছে জানেন, ধনে জিরে এগুলো আমি জল খাবো বলে আনতে দিয়েছিলাম, কিন্তু যথেষ্ট পরিমাণে আগের মাসেরই রয়ে গেছে, আবার এ মাসের বেশি করে এনে ফেলেছে আর ওই বাবা। আসলে লিস্টে লেখা ছিল, আমারই বলা ভুল হয়েছে, মানে কেটে দেওয়া উচিত ছিল, সেটা তো কাটা হয়নি। আর বাড়িতে তেমন গোটা জিরে বা গোটা ধনে ইউজও করা হয় না, ওগুলো গুঁড়োই ব্যবহার করি। কে বসে বসে শিলনোড়ায় ঘষবে বলুন তো, সে সময় আর আছে এখন? তবে ঘষা জিনিস বা বাটা জিনিস এত সুন্দর স্বাদ হয়, সে স্বাদও ভুলে গেছি। তবে যাক চলুন, কী আর করা যাবে, আপাতত এগুলো জায়গার জিনিস জায়গায় রাখি আমি। সাধারণত রাঁধুনি বেশি ইউজ হয় না বাড়িতে, যে একটু শাক টাক হলেই তবে হয়। আবার রাঁধুনিও লিখে ফেলেছিলাম, আর তখন মানে যেদিন খুব প্রয়োজন ছিল সেদিন দোকান থেকে একটা প্যাকেট কিনে এনেছিলাম, সেটাও কতটা রয়ে গেছে, আবার নতুন করে আরেক বাবা নিয়ে এসেছে। রাঁধুনিটাও দেখুন কতটা হয়ে গেল। আসলে রাঁধুনি তো শাক ছাড়া খুব একটা বাড়িতে রান্না হয় না রাঁধুনি, তো কী করা যাবে। যাই হোক, এলাচ ডালচিনি এগুলো তো রোজের প্রয়োজনীয় জিনিস, তো এটা এনেছি ঠিকই আছে, আগের এলাচ আছে, তার উপরে আবার নতুন এলাচ এনেছে, আমার খুব ভুল হলো। তবে এর মধ্যে দেখে একদিন এলাচটা সবটাই ঢেলে রোদে দেবো। আগেরটা যদি বার করে এখনেরটা নিচে দিয়ে দিতাম, তারপরে দিতাম, খুব ভালো হতো। আনে এরকম সবুজ সবুজ মানে কাঁচা এলাচ, কিন্তু থাকতে থাকতে ডিবের মধ্যে কিন্তু সব শুকিয়ে যায়। এই দেখুন একটু কিশমিশ কাজু এগুলো ঠাকুরের জন্যে, গোপালের খাবার ড্রাই ফ্রুট এনে রেখে দিই মাঝে মধ্যে। এদিকে শুকনো লঙ্কাটাও দেখুন, এইটুকু নাকি শুকনো লঙ্কা এনেছে, কি জানি আগের ছিল নাকি, আবার এটা কেমন যেন হয়েও গেছে জানেন, কেমন কালো কালো লাগছে। ও বাবা, দেখি এই প্যাকেটটাতেও আবার সেই একই শুকনো লঙ্কা। আবার ডিবিটা খুলে ডিবেটাই ঢালতে হলো। দুটো প্যাকেটে কেন শুকনো লঙ্কা বুঝতে পারলাম না। তবে শুকনো লঙ্কাগুলো কিন্তু খুব একটা ভালো না। এর আগে একটা বাছাই করা প্যাকেট কিনেছিলাম শুকনো লঙ্কা, খুব সুন্দর, একদম লাল লাল, যেন মনে হয় এই মুহূর্তেই গাছ থেকে পাকা তোলা। কিন্তু এইগুলো কেমন যেন জানেন, মানে কেমন কালো কালো হয়ে গেছে। তবে বেশি দিন এগুলো থাকবেও না, এগুলো কিন্তু কেমন ভেগনো ফুটে ফুটে গেছে তো, তবে রোদ খাওয়াতে হবে মনে হচ্ছে। তো যাই হোক, ডাল দুটো ভরে গেল ডিবেতে। ডাল ভাত ছাড়া আর বাঙালির কী আছে বলুন? ঘরে ভাতের চাল আর একটু আলু আর ডাল, এইটা যেন থাকলেই মনটা শান্তি, যে না আমার সংসারটা ভরে আছে। চলুন এগুলো আবার জায়গার জিনিস জায়গায় তুলে ফেলি। আজকে সকালে তো রান্নাবান্না কিছুই আপনাদের সাথে শেয়ার করা হলো না। আসলে সকালবেলাগুলো এত ব্যস্ত থাকি না, সেই কারণে সব কাজ একসাথে হয়ে ওঠে না। তবে আজ বৃহস্পতিবার বলে তাই রুটি তরকারিই হয়েছে প্রতিদিনের মতো। এবারে স্নান সেরেই পুজো করতে বসে গেছি, কারণ আজকে তো পুজো করতে একটু সময় লাগবে। গত কয়েকদিন ধরেই দেখছেন ফুল একদম অল্প, তাই গতকাল বিকালবেলা একটা ছেলে এসেছিল পাড়ার মধ্যে, অল্প বয়স জানেন, বেশ ছোট্ট মতো ছেলেটা ফুল বিক্রি করছিল, তার থেকেই কিনেছিলাম একটু ফুল। আজকে বৃহস্পতিবার একটু গাঁদা দিয়ে ঠাকুরগুলোকে সাজালে যা দারুণ লাগে না সিংহাসনটা, মনে হয় মন ভরে দেখি। আর তাই করেছি আজকে, একটু ফুল কিনে নিয়েছিলাম। তবে এরপরে তো কিনতেই হবে, শীতকাল আসছে না। তবে জানেন বাজার থেকে ফুল আনি যতটা, তার থেকে মনে হয় 10 টাকার অনেক ফুল দিয়েছি পাড়ায় বাড়িতে এসে। যাই হোক, চলুন এবারে খাবার দাবার খেতে বসেছি। এই যে বলেছিলাম রুটি সয়াবিনের তরকারি করেছি, আর সাথে একটু মিষ্টি নিয়ে নিয়েছি, আর শশাগুলো পুজোর প্রসাদ। যাই হোক, স্যালাডের মতো করে দিয়েছিলাম বলে স্যালাডের মতো করেই পাতে নিয়ে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, তাই আরোহীকে নিয়ে কম্পিউটারে বেরাচ্ছি এখন। অনেকটা বিকাল হয়ে গেছে, মানে এখন প্রায় বাজে 3:30-এর মতো জানেন। আসলে স্কুল টাইমটা এমন টাইমে ছুটি হয় তো, ও 4টে থেকে তখন কম্পিউটারে ঢুকে যায়। আর এখন তো বেলাটা অনেকটাই ছোট হয়ে গেছে, তার কারণে একটু তাড়াতাড়ি যাচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। চলুন সবাই মিলে আজকে খুব ইচ্ছে হলো ফুচকা খেতে, তাই কম্পিউটারের শেষে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। পাতে নিয়ে এতক্ষণ আর ছবি তোলা যায় বলুন তো? রাখছি এখন ফোনটা, চট করে গালে দিয়ে দিই। তবে দারুণ ছিল জানেন ফুচকাটা, এত রোদ্দুরে তো বেশ মজমজে ছিল। সন্ধ্যাবেলা বাড়ি আসলাম, বাড়িতে এসে সন্ধ্যা টন্ধা দেখালাম, দেখি আরোহীর বাবার বায়না ভাত খাবে। অবশ্য আপনারা এটা জানেন যে আমাদের রাত্রিরে ভাতই হয় বৃহস্পতিবার বা শনিবার, যেহেতু সকালে রুটি সেই কারণে। তো ভাতে কি দেবো সেটাই ভাবছিলাম। তো ভাতে ভাত তো রোজ খেতে ভালো লাগে না, তাই আজকে ঠিক করা হলো ভাতে ভাত দেবো, কিন্তু ভাতটা ঝরা করব। আর তার সাথে করব আজকে ডাল আর আলু পোস্ত ভাজা। এই যে কাপড়ের একটা দড়ি আমি করে রেখেছিলাম ঢ্যাঁড়স ভাতে দেওয়ার জন্য, এটা কিন্তু বয়স আজকের নয়, অনেক দিনকার জানেন। ওটাকে আমি গুছিয়ে আবার রেখে দিই ধুয়ে টুয়ে। তো যাই হোক চলুন ঢ্যাঁড়সটা ভাতে দিয়ে গ্যাসটা জেলে দিয়েছি। আর ফ্রিজে দেখলাম গোটা কয়েক পটলও আছে, তাই পটলটাও দুটো ভাজবো। তাই পটল ভাজা হবে, আলু পোস্ত ভাজা হবে, আর আধখানা টমেটো কেটে রাখছি একটু ডাল করার জন্য। তবে ভাবছি আমি সব কাজ গুছিয়ে রাখবো, শুধু ডালটা শম্ভুরা বাকি রাখবো।
আরুহির বাবার হাতের ডালটা সম্বরা খেতে দারুণ লাগে জানেন, আরুহিও খুব পছন্দ করে। তাই জন্যই ভাবছি ডালটা আমি সিদ্ধ করে রেখে দেবো, আর আরুহির বাবা আসলে বলবো ডালটা সম্বরতে, তারপরেই গরম গরম ভাত নিয়ে আজকে বসে যাব। তবে যেহেতু আজকে ফুচকা খেয়ে এসেছিলাম, তাই সন্ধ্যের টিফিনে কিছু খাওয়া হলো না। তাই ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, আরুহির বাবা আসলে বলবো চলো সবাই আজকে একসাথে গরম গরম ভাত খেয়ে নিই। আর এই 8টা 8:30টার দিকে না একটু ভাতটা খেয়ে নিলে বেশ ভালোই, এখন 9টা 9:30 অবধি বসি না, দাঁড়াই না, বেশ শরীরটা সুস্থ লাগে জানেন, অনেকটা খাবারটা হজম হয়ে যায়। কিন্তু ঠিক শোয়ার আগে ধরুন রাত্রি 9টা 9:30 10টার সময় যদি এরকম পেট ভরে ভাত তরকারি খান না, দেখেছি খুব শরীরটা খারাপ লাগে, বড্ড মানে কেমন একটা লাগে যেন, মানে কী বলবো, খেয়েই শুয়ে পড়তে হয় তো সেই কারণে, কারণ অত রাতে আর কী করবো। কিন্তু এত তাড়াতাড়ি একটু খাওয়া হয়ে গেলে অনেকটা সময় টিভি দেখি বা আরও একটু বই পড়ুক, অনেকটা সময় যায়। চলুন মোটামুটি আমার এদিকে ভাজাভুজি হয়ে গেছে, এবারে আলুটাও ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু পোস্তটা দিয়ে নিলাম। এবার একটু নেড়ে ছেড়ে আলু পোস্তটা তুলে নেব। ব্যাস এবারে ডালটা ভেজেই জল ঢেলে দেওয়ার পালা। ব্যাস তাহলে ডালটা হয়ে যাবে সিদ্ধ। আর ওদিকে ভাতটাও নাবিয়ে রেখে তারপরেই ভাবছি ঘরে ঢুকবো। আর কথা বলতে বলতে একটু পরেই আরুহির বাবা চলে আসবে কিন্তু, তখন আবার বুঝতে পারবো না, তাই তাড়াহুড়োর মধ্যেই আমি খুবই আছি। ওদিকে আরুহি বই পড়ছে, এই সময় ফাঁকে আমি রান্নাটাও সেরে নিচ্ছি। আর সন্ধেবেলা রান্না করা মানে তো বুঝতে পারছেন এক গাদা বাসন পড়বে, কিন্তু আজ সব গুছিয়ে রেখেই শুতে হবে, কারণ যেহেতু কালকে আবার সকালে রান্না আছে। এই দেখুন ঢ্যাঁড়স ভাতে হয়ে গেছে, আর বাবা এসে একটু তেল লঙ্কা করেছে, ডাল সম্বরেছে। তো যাই হোক সবাই মিলে আমরা খেতেও বসে গেছি, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে চিনিও চলে এসেছে আমাদের গন্ধ পেয়ে, আমাদের গন্ধ না ভাতের গন্ধ পেয়ে। তো চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি, আগামীকাল একটি নতুন ব্লগে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।